ওরে বাঁশিওয়ালা, বাঁশিওয়ালার জ্বালা, আমি যে তোর
এই শহরের নিঃশ্বাসে মিশে আছে ক্লান্তি আর বিষাদ। মানুষ এখানে প্রতিদিন যন্ত্রের মতো ছুটে চলেছে একঘেয়ে যান্ত্রিকতার জালে। হঠাৎ করে এর ফাঁকে কোথাও কান পাতলে শোনা যায় এক ভিন্ন সুর, যে সুর এই সব কোলাহল ভেদ করে এক চিলতে প্রশান্তি এনে দেয়, যে সুর এক টুকরো গ্রামের ছবি আঁকে শহরের কংক্রিটের ক্যানভাসে। সেই সুর হলো বাউল গানের সুর, যে সুর এই শহরের বুকে আজও মানুষকে মনে করিয়ে দেয় তার শেকড়ের কথা। ম্যাজিক বাউলিয়ানা ২০২৫-এর পঞ্চম আসরে আজ দ্বিতীয় দিনের মতো এই ব্যস্ত নগরী থেকে আমরা খুঁজে আনবো সেই সব নতুন শিল্পীকে যাদের কণ্ঠে আছে বাউল সুরের নিখাদ ম্যাজিক। সান ফাউন্ডেশনের উদ্যোগে ম্যাজিক বাউলিয়ানা ২০২৫-এর পৃষ্ঠপোষক স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, আয়োজক মাছরাঙ্গা টেলিভিশন, ক্রিয়েটিভ ও ইভেন্ট পার্টনার মিডিয়াকম লিমিটেড এবং ওয়ার্ড্রোব পার্টনার বিশ্বরং। এই পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনার দায়িত্বে থাকছি আমি আয়শা খান। আর এই বিশাল আয়োজনকে যারা সম্ভব করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সারা দেশ থেকে এবারের আসরে রেজিস্ট্রেশন করেছেন ৩৮,০০০-এরও বেশি প্রতিযোগী। কুষ্টিয়া, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা অডিশন প্রথম পর্ব শেষে সেরা ২৫ জন প্রতিযোগী ইতোমধ্যেই মেগা সিলেকশন রাউন্ডে জায়গা করে নিয়েছেন।
কদমেরি ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন। ওরে বাঁশিওয়ালা, বাঁশিওয়ালার জ্বালা, আমি যে তোর দাসী।
আজ ঢাকার দ্বিতীয় দিনের অডিশন থেকে আমরা খুঁজে বের করব সেই সব শিল্পীদের যাদের কণ্ঠে আছে বাউল সুরের নিখাদ ম্যাজিক। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক ম্যাজিক বাউলিয়ানা 2025। 3, 2, 1, বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক।